আমার মনটা এবার ফাঁসনে হয়েছে আমি আবার চোর ফানি আইসেন আমার যে সিনে কে যদি আমার কিচ্ছু বিদেশের মাঝে হয় আমি কিন্তু মামিয়াতেও ছাড়তাম না হিরো ছাড়তাম না আমি নেওয়া দিবস দুইখানা হতেই ছবি দিয়া দিছে কেছে যদি যে এলাকার গেছে এলাকার ভিতরে যদি এই এলাকার ফলা তাইরে ফোন দেয় ওই নাচু আমার বোন ছোটটা হেয়ানো তাহে ছবি দেওয়া দিছে কে মায়ের যদি এখন দেখেন আপনারা আমার কাছে খবর দিবেন আমরা দৈরানো ভিহানতে থেকে

আমি হ্যাঁ আমি আলবেচার করে দিছি বিশ হাজার লাগলে বিশ হাজার আমি দিব সমস্যা আমি টিয়া জমাইতাম না ব্যাংকের মাঝে